আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আছি Bangladeshi Vlogger Eity. কেমন আছেন সবাই? যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে। সকাল সকাল উঠে পড়েছি, খুব সকাল বিছানা ছেড়ে উঠলাম আর উঠে জানালাটা একটু খুলে দেখলাম বাহিরে অনেক কুয়াশা পড়েছে। একটু বাহিরে যাব, গিয়ে দেখি বাহিরের কি অবস্থা। আর দেখলাম যে সবজি এসেছে বাড়িতেই, তাই কিছু সবজিও রাখবো। সবজি এসেছে এর জন্য রেখে দিলাম। আর সবজি রাখলাম আমি ফুলকপি, সিম, ধনিয়া পাতা। এগুলো রাখার পরে আমি একটু এদিক দিয়ে হাঁটাহাঁটি করলাম আর দেখি যে কেমন কুয়াশা পড়েছে। দেখলাম যে অনেক কুয়াশা পড়ছে, কিছু দেখা যাচ্ছে না। শীত তেমন না, কিন্তু অনেক কুয়াশা। দেখুন কিচ্ছু দেখা যাচ্ছে না। এই তো, আর এখন আমি রুমে চলে যাই। রুমে আসলাম আর এসে ডিম বসালাম। বাচ্চারা তো ঘুমিয়ে আছে, ওদের জন্য ডিম সিদ্ধ করে রাখি। আর চা বানানো শুরু করলাম। চা বানানো শেষ হলে মাছ কাটবো, চিংড়ি মাছ।
আজকে চিংড়ি মাছ কিভাবে কাটবো সেটাই দেখাবো। চিংড়ি মাছের খোসাগুলো আমি ফেলে দেই।
চিংড়ি মাছগুলো কালকে এনেছিলাম, কাটা হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে মাছ থাকলে মাছটা একটু কাটার সময় কেমন জানি নরম নরম হয়ে যায়। এখন চিংড়ি মাছের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব, তারপরে রান্না করব।
মাছ কেটে নেওয়ার পরে রান্না বসালাম। সিম, কফি, আলু ভাজি করব। ভাজিটাও বসিয়ে দিলাম। ভাজিটা রান্না হতে থাক। হয়ে গেছে ভাজি রান্না। আর এখন আমি চিংড়ি মাছটাও রান্না করে ফেলবো।
চিংড়ি মাছটা রান্না করব। পেঁয়াজগুলো ভেজে নিলাম, আর চিংড়ি মাছটা দিয়ে দিই। আমি অল্প একটু চিংড়ি মাছ নিয়েছি। একটু আদা রসুনের পেস্ট, একটু মশলা,
সব অল্প পরিমাণ দিলাম। আর এখন একটু পানি দিয়ে দিই। কষানো হয়ে গেছে, আর একটু পানি দিয়ে দিই। চিংড়ি মাছ রান্না শেষ। আর এর মাঝে আমার একটু ফোন এসেছিল, কেউ কিছু মনে করবেন না। এখন বাকি রান্নাটাও রান্না করে ফেলবো। আজকে টমেটো দিয়ে চিকেন রান্না করব। একটু পানি দিয়ে দিলাম। হুম একটু মশলা দিয়ে দেব, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। মুরগির মাংস, আলু, টমেটো সব একসাথে কষিয়ে নেব। একটু পানি দিয়ে কষিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেই। কষানো হয়ে গেছে। ঝোলের জন্য পানি দিয়ে দেই। আর একটু পানি লাগবে, আর একটু পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেই। হতে থাক রান্না। রান্না শেষ করে বাহিরে আসলাম। মেয়ে নাকি জোলাবাতি খেলছে ইয়াসমিনকে নিয়ে, তাই দেখতে আসলাম, দেখি আমার মেয়ে কি করছে।
কি রান্না করো?
কি খেলো?
জুলা পাখি, জুলা পাখি,
হ্যাঁ, কি রানবা?
ভাত আর আলু ভাজা,
ভাত
আর আলু ভাজা।
কে খাইব? হ্যাঁ,
কবে আমরা
রান্দা পারো?
মীরা ফুলকো, মীরা ফুলকো
হুম, রান্ধো।
ঠিক আছে, আরেকটা লাগবো। তুমি সাপ।
আগুন ধরো।
আচ্ছা, মিনিট তুলছি তো একটা।
ইয়াসমিন আর মীরা জোলাবাতি খেলছে। এরকম তো অনেকেই খেলে, ওদেরও মন চেয়েছে, ওরা খেলাধুলা করছে। আর আসার সময় দেখি ইয়াসমিনের আম্মু রান্না করছে পাবদা মাছ।
কি নাম?
আমার নাম সাফিয়া।
সাফিয়া, কি করছো?
হ্যাঁ।
গোসল করছো?
হ্যাঁ।
কি দেখবা?
হ্যাঁ, ইন্দু মা,
কি দেখবা এখন? মাছ।
ইন্দু ইঁদুর দেহ ইঁদুর মিষ্টি মিষ্টি।
কি তোমার নাম কি? হ্যাঁ, মিষ্টি। গোসল করছো?
হ্যাঁ
দেখি চুল দেখি। সাফিয়া গোসল করছো?
হ্যাঁ।
কার চুল বড়?
আমার তো
কার চুল বড়?
আমার তো নাম দুজনের চুল বলো। হ্যাঁ,
তোমরা জন্য মিলা যাও।
এটা লেখা দিয়ে দিব।
এটা কি?
ইঁদুর ইঁদুর।
হ্যাঁ,
ইঁদুর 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 ইঁদুর। আমার কি হলো রে? শুধু নানু কলাই দিছে আমাকে দুইটা নানু।
সব কিছু একটু ঝাড়ু দেই দুপুরের পরে।
এদিকে এসে পড়ো, ভিজা যাইবা।